ফ্রেন্ডস, আজকে আমি বানাবো ভেন্ডি আলুর তরকারি। ভেন্ডি আলুর তরকারি বানানোর জন্য আমি ভেন্ডি ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছিলাম, আলুও কেটে রেডি করে রেখেছি। প্রথমে কড়াইতে তেল গরম করে নেব। তেল গরম হলে ভেন্ডিগুলো পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। ভাজা হয়ে গেলে একটি পাত্রে তুলে রাখবো। আবারও কড়াইতে তেল গরম করে আলুগুলো পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেলে একটা পাত্রে তুলে রাখবো। আবার কড়াইতে তেল গরম করে নেব। গরম হলে কালো জিরে, কুচনো পেঁয়াজ দিয়ে দেবো। একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেব টমেটো আর দেব অল্প পরিমাণ লবণ। এরপরে দিয়ে দেব আমি কালো সর্ষে আর লঙ্কা বেটে রেখেছিলাম, অল্প আদা রসুনও দিয়েছিলাম। আর দেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো আর একটু কাশ্মীরি মির্চ পাউডার আর অল্প পরিমাণ জল। জল দিয়ে মশলাটাকে কষে নেব। মশলাটা কষা হয়ে গেলে ভেন্ডি আলু ভাজাটা দিয়ে দিয়ে দেব। এরপর সামান্য একটু নেড়ে চেড়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। ফুটিয়ে ফুটিয়ে নিলেই রেডি ভেন্ডি আলুর তরকারি। আমার এই রেসিপি কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ।